কসবা থেকে বারাসাত, দুর্গাপুর থেকে মেদিনীপুর, জেলায় জেলায় চাকরিহারাদের ওপর লাঠিচার্জের অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। এ ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে পাল্টা প্রশ্ন তুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেন, চাকরিহারাদের এদিনের আন্দোলনের যৌক্তিকতা নিয়ে শিক্ষামন্ত্রীর প্রশ্ন, চাকরিহারারা কেন ডিআই অফিসে গিয়েছিলেন, কেন তালা ঝোলাতে গেলেন, রাজ্য সরকার পাশে থাকার পরও কেন এই আন্দোলন?
এটা তো একটা বিচ্ছিন্ন পার্ট নয়। আপনি কি ওদের এই জঙ্গি শব্দটা আপনি বললেন, আমি সেটা মনে করি না। এই যে ওদের আমাদের সঙ্গে বসা অবধি ওদের আন্দোলনটাকে আপনি সমর্থন করছেন? আমি আপনাকে প্রতি প্রশ্ন করছি, ওরাই আমাদের সঙ্গে বসতে চাইছেন, ওরাই আমাদের সঙ্গে আলোচনায় আসতে চাইছেন এবং একই সঙ্গে একটা ধ্বংসাত্মক আন্দোলনের দিকে যাচ্ছে। দুটো তো একসঙ্গে হতে পারে না। ওরা যে আন্দোলনই করুক আমরা বসবো, আমরা সাহায্য করব, আমরা বদ্ধপরিকর।
কিন্তু তাই বলে কিন্তু তাই বলে পুলিশ লাথি মারবে, লাথি মারবে, লাঠিচার্জ করবে, এটা ঠিক?
কিন্তু লাঠিচার্জ কি করবে চাকরি হারা যারা রয়েছেন?
পুলিশ প্রশাসন কি করেছে, পুলিশের কাছে নিশ্চয়ই ভার্সন আছে। আমি তো পুলিশ প্রশাসনের হয়ে আমি কোনো আমি কোনো এখানে মানে মন্তব্য করতে পারি না। এটা আমার মনে হয় ওখানে একটু আগে সমস্ত মিডিয়ায় আমি দেখেছি আপনার পুলিশি ভার্সন নিয়েছেন, সেটা পুলিশকেই জিজ্ঞেস করুন।
কোন রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হচ্ছে? প্রভোকেশনের কথা বললেন, সেটা কি হয়েছে?
রাজনৈতিক দলের দ্বারা হচ্ছে না কোনো কোনো নির্দিষ্ট মিডিয়ার দ্বারা হচ্ছে, আমি কি করে বলব? এ আমার পক্ষে বলা সম্ভব না।